এই তো আমি এক জায়গাতে বেড়াতে এসেছি, মানে আমার কাকির বোনের বাড়ি। বোনের স্বামীর আবার পানের বর আছে, পানের বর, পানের বরে আমরা এসেছি, আপনারা দেখবেন। দেখুন এই তো পানের বর, এক একটা পান একবারে সুন্দর বড় পান, সুন্দর বড় আবার সুন্দর। দেখুন কত পান। ওদিকে আরো আছে, আমি ওদিকে এসেছি, আমার আব্বুরা এসছে এখানে সবাই, মানে পানের বর দেখতে। আমি আগেও দেখেছি সব, কত পান, কত পান দেখছেন, কত পান, অনেক বড়, অনেক অনেক বড়। এটা আমার ভাইয়েরা চিল্লা চিল্লি করছে, অনেক পান, অনেক, মানে বোঝা বলতে পারবো না, অনেক। এই লাইনে আপনারা পান দেখতে পারবেন, কত বড় বড় পান দেখুন, কত বড় বড় পান দেখছেন, পান, এগুলো পান, কোটি কোটির মা, কোটি কোটি টাকার পান। মামুন
পাগলা উপরে পান ভালো, ভালো উপরে পান কাঁচা।
আমরা বেরিয়ে যাবো, বেরিয়ে যাবো।
কি লে
এটা আমার ভাই,
টাকা
আমার ভাই না, আমার দুই ভাই। চলো চলে আসি,
লাইন ধরে যেতে হবে, লাইন ধরে যাই তাহলে ঘাস মাছ ভাঙে। দেখি রে ভাই, পটল নাকি?
দেখি পটল ওটা, চলো।
চল আমি আমাকে বলছি ওটা দেখাতে লেগেছে।
এটাকে বলছে শসা। এ এ দেখে দে দেখে, এটাকে বলছে শসা।
শসা
দেখে লেগেছিল। চল এটা প্রথম লাইন শুরু হয়েছে যেখানে, বেশ সুন্দর লাইন দেখুন।
গাছ ভেঙে চুবড়ি চুবি আরে চুবড়ি চুবি
এইটা দেখুন খালি সুন্দর।
বাবা কাঁচা করে দিচ্ছে।
চল,
বড়া শালা চুবড়ি চুবি। চল আমার বর্ডার লাইন দেইগা, চল বর্ডার লাইন দেইগা I, আমার বর্ডার লাইন দেইগা, পানি বর্ডার
এটা এটা হচ্ছে হ্যাঁ বর্ডার লাইন কি পানের ব পানের বর।
বর্ডার পানি বর্ডার I দেখা পানি বর্ডার
আদা আরো দুটি আস।
কই
চলো এদিকে যাই।
চল পানি বর্ডার দেইগা, চল পানি বর্ডার দেখিনি। হ্যাঁ তারপর এ বিলে দিবে, তারপর ওখান থেকে আনি এটা পানি দিছে,
কই?
বিলে পানি দিছে, এরপর থেকে এ পানি দে।
হুম।